বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। আর না থাক, এইটুকুই। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। এই বনে শব্দটিকে যদি আমরা ভাঙি পাবো বন যুক্ত এ। বনে মানে মূল শব্দ হচ্ছে বন, আর এ একটা শব্দাংশ বা বাড়তি অংশ যোগ হয়েছে, ঠিক তো? আবার মনে মোর, অর্থাৎ মনে শব্দটির মূল শব্দ কি? মূল শব্দ হচ্ছে মন। এই মন শব্দটির সাথে একটা বাড়তি অংশ বা শব্দাংশ, মানে শব্দের মূল শব্দের একটি অংশ যোগ হয়েছে এ। আবার দেখো গান গায়, গায়টা হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদকে ভাঙলে দুটো অংশ পাচ্ছি, গা এটা একটা ধাতু চিহ্ন এবং অন্তস্থ একটা বিভক্তি। অর্থাৎ এই যে বাড়তি অংশ, এই বাড়তি অংশগুলোকে ব্যাকরণের ভাষায় বলে বিভক্তি। এই বিভক্তি নিয়ে আজকের আলোচনা করব। তার মানে এই বিভক্তিগুলো যদি না থাকে কি দাঁড়াবে? বন নয় মন মোর পাখি আজ গান গা। নিশ্চয়ই বাক্যটা সুন্দর হলো না, সুস্পষ্ট হলো না, তাই এই বিভক্তির প্রয়োজন আছে। তা আজকের আলোচনার বিষয় বিভক্তি। এই বিভক্তিগুলো আলোচনা করতে গিয়ে যে যে বিষয়গুলি একের পর এক আলোচনা করব, এক হচ্ছে বিভক্তি কথার অর্থ কী, দুই বিভক্তি কাকে বলে, তিন বিভক্তি কত প্রকার ও কি কি, চার বাংলায় বিভক্তি চিহ্ন কয়টি এবং কি কি, পাঁচ শূন্য বিভক্তি কাকে বলে এবং তার অপর নাম কি, ছয় তির্যক বিভক্তি কাকে বলে এবং কি কি। তো চলো, আমি রয়েছি তোমাদের সাথে kamdeb sir, তোমরা দেখছো Bangla Protiva চ্যানেল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমার থেকে তোমার যে বেশি লাভ হবে একথা আমি নিশ্চিত করে বলতে পারি। তো চলো, প্রথম প্রশ্ন রয়েছে বিভক্তি কথার অর্থ কী। দেখো এখানে কিন্তু বন শব্দটাকে আমরা ভেঙেছি বনযুক্ত এ, মন শব্দকে ভেঙেছি মনযুক্ত এ, তার মানে বিভাজন করা হয়েছে। অর্থাৎ বিভক্তি কথার অর্থ হচ্ছে অনেকগুলো হতে পারে, তার মধ্যে তিনটি হচ্ছে বিভাজন, নিশ্চয়ই বিভাজন হয়েছে তাই বিভাজন, বিশেষ ভাগ, আর কি বলতে পারি বিশেষ ভাগ, আর একটা বলতে পারি চিহ্ন, রাইট? এবার চলে যাচ্ছি বিভক্তি কাকে বলে। তাহলে এই বাক্যটা দেখে এবং এই যে ভাঙা অংশগুলোকে দেখে আমরা কিন্তু একটা সংজ্ঞা বলতে পারি বিভক্তি কাকে বলে। যেমন যে বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর পরে বসে, শব্দকে নামপদে এবং ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় বিভক্তি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তোমরা লিখে নেবে, আমি আর লিখছি না। এবার চলে আসছি বিভক্তি কত প্রকার। দেখো, বিভক্তি হচ্ছে দুই প্রকার। কি কি না, একটা হচ্ছে শব্দ প্রকৃতি, একটা হচ্ছে শব্দ বিভক্তি, আর একটা হচ্ছে ধাতু বিভক্তি, তাই তো? ধাতু বিভক্তি। তাহলে এটা দুই, এটা হচ্ছে এক। শব্দ বিভক্তি কি না, যেটা শব্দের সাথে জুড়ে বসে, যে বিভক্তি, অর্থাৎ এটা কিন্তু এই শব্দের সাথে জুড়ে বসলো, তাই একে বলা হয় শব্দ বিভক্তি। অর্থাৎ যে বিভক্তি শব্দের সাথে বসে তাকে বলা হয় শব্দ বিভক্তি। যেমন বন যুক্ত এ সমান বনে, তাহলে বনেটা কি? শব্দ বিভক্তি। আর ধাতু বিভক্তি কি? যেটা ধাতুর সাথে জুড়ে বসে তাকে ধাতু বিভক্তি বলে। যেমন গায়, তাহলে গা যুক্ত গা ধাতু অন্তস্থ সমান গায়। গায়টা কি হবে না ধাতু বিভক্তি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে 4 নম্বর পয়েন্ট কি রয়েছে? বাংলায় বিভক্তি চিহ্ন কয়টি ও কি কি? Very very important. এ সবগুলো কিন্তু ক্লাস মাধ্যমিক স্তরের প্রশ্ন বা মাধ্যমিক স্তরের এই ব্যাকরণ, কিন্তু হলেও কি হবে, বিভিন্ন টেট, এসএসসি, ডাব্লিউবিসিএস, হ্যাঁ, এই ইত্যাদি, পিএসসি ইত্যাদি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দু একটি এসেই থাকে। সুতরাং তোমরা কিন্তু মন দিয়ে কিন্তু এই ক্লাসগুলো একটু দেখো, কেমন? আশা করি তোমাদের লাভই হবে। তাহলে বাংলায় বিভক্তি চিহ্ন কয়টি? বিভক্তি চিহ্ন হচ্ছে 5টি। খুব ভালো করে মনে রাখবে। সেগুলো কি কি না এ, কে, রে, তে এবং র। এটা মনে রাখবে কি করে? এ, কে, রে আর তে আর র। এ কে রে বলার সময় বলি না আমরা অনেকের সময় এ কে রে, ঠিক কি না বলি তো? তাহলে এ কে রে এবং তে এবং র, এই পাঁচটি হচ্ছে বাংলায় বিভক্তি। এবং সেটা কি কি বলে দিয়েছে এই পাঁচটি। এছাড়া বিভক্তি কিন্তু এই পাঁচটি ছাড়াও কিন্তু আর একটি বিভক্তি রয়েছে, মানে অনেক শব্দ তৈরি করার প্রয়োজনে এই বিভক্তি ছাড়া তো বাক্য হতে পারে না। আমি প্রথমেই বলেছি বিভক্তি ছাড়া কিন্তু বাক্য হতে পারে না। আর সেই বিভক্তিগুলো যে এই পাঁচটি কিন্তু যথেষ্ট নয়, সেই জন্য বাংলা ব্যাকরণে আরও একটি বিভক্তি নিয়ে আসা হয়েছে বা বিভক্তি করা হয়েছে। বিভিন্ন বৈয়াকরণবিদরা তারা কিন্তু আরেকটি বিভক্তির কথা বলেছেন, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। কি বিভক্তি? শূন্য বিভক্তি। তাহলে এই শূন্য বিভক্তি কাকে বলে না, যে বিভক্তি শব্দ বা ধাতুকে পদে পরিণত করে নিজে প্রকাশিত থেকে শব্দকে পদে পরিণত করে বা ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে তাকে বলা হয় শূন্য বিভক্তি। নিশ্চয়ই বুঝতে পেরেছ, তোমরা কিন্তু লিখে নাও।
আবার বলছে তার অপর নাম কি, অর্থাৎ শূন্য বিভক্তির অপর নাম হচ্ছে অ। মনে রাখবে, শূন্য বিভক্তির অপর নাম অ। 6 নম্বর যে পয়েন্ট রয়েছে, তির্যক বিভক্তি কাকে বলে এবং কি কি। না, তির্যক বিভক্তি তাকেই বলে যে বিভক্তি অন্যান্য কারকের সাথে সম্পর্কিত, তাকে বলা হচ্ছে তির্যক বিভক্তি। সেগুলো কি কি না, এ, কে, তে, এই তিনটিকে মূলত কিন্তু তির্যক বিভক্তি বলা হয়ে থাকে। কারণ এই বিভক্তিগুলো কারকের তো প্রায় কারক তো 6টি কারক রয়েছে, যদিও এর পরবর্তী আমরা ক্লাসে কারক নিয়ে আদ্যপান্ত বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি যে এ, কে, তে এই তিনটি বিভক্তি কারকের সব কারকের সাথে সম্পর্কিত থাকে, তাই এ, কে, তে কে তির্যক বিভক্তি বলা হয়। নিশ্চয়ই বুঝতে পেরেছ, এটা আলোচনা করলাম কিন্তু বিভক্তি। এবার আমরা আলোচনা করছি অনুসর্গ। দেখো, অনু কথার অর্থ কি বলতো? অনু কথার অর্থ হচ্ছে পশ্চাৎ, ঠিক আছে? পশ্চাৎ মানে পেছনে, আর সর্গ মানে কি বলতো? অবস্থিত। কি? অবস্থিত। এবার ভালো করে বোঝো যে পশ্চাতে অবস্থিত মানে, দেখো এই যে বাক্যটা লক্ষ্য করো, কলকাতা থেকে ঢাকা অনেক দূর, ঠিক আছে? তাহলে এই শব্দটার পশ্চাৎ হচ্ছে এইটা, রাইট? তাহলে কলকাতা থেকে পশ্চাৎ, তাহলে কোনো শব্দের পেছনে অবস্থানকে বলা হচ্ছে কি? অনুসর্গ। অর্থাৎ কোনো শব্দের পেছনে অবস্থান করছে, হ্যাঁ, বসে কিন্তু কি করছে না, বাক্যটাকে সম্পন্ন করছে। দেখো, কলকাতা থেকে অনেক দূর, কলকাতা একটা বিশেষ্য পদ নাম রয়েছে, কলকাতা একটা জায়গার নাম, আর ঢাকাও একটা বিশেষ্য পদ, এটাও কিন্তু একটা নাম। এই দুটো নামের মাঝখানে একটা সম্পর্ক স্থাপন করছে, অবস্থান করে, পশ্চাতে অবস্থিত করে বা পশ্চাতে অবস্থান করে দুটো জায়গার নামকে কিন্তু একটা সম্পর্কিত করছে। যেমন কলকাতা থেকে অনেক দূর, এই থেকেটা যদি না দিতাম তাহলে কি দাঁড়াতো? কলকাতা ঢাকা অনেক দূর। নিশ্চয়ই বাক্যটা সুসম্পন্ন হতো না বা সুস্পষ্ট হতো না। এই যে একটা অব্যয়পদ, একে বলা হয় অব্যয়পদ, এই থেকেটাকে বলা হয় অব্যয়পদ, এই অব্যয়পদকে বলা হচ্ছে অনুসর্গ। কি বলা হচ্ছে? অনুসর্গ। এই অনুসর্গ তাহলে কাকে বলে? এইখান থেকে আমরা একটা সংজ্ঞা পেয়ে যেতে পারি। যে সমস্ত অব্যয়পদ বিশেষ্য ও সর্বনামের পরে আলাদাভাবে বসে, আলাদা হয়ে বসেছে কিন্তু কি জুড়ে বসেনি, আলাদা হয়ে বসে শব্দ বিভক্তির কাজ করে, তাকে আমরা বলবো অনুসর্গ। ঠিক আছে? এই অনুসর্গকে কিন্তু আমরা ব্যুৎপত্তিগতভাবে কি বলবো না, তাহলে এই অনুসর্গকে আমরা কি কি নামে ডাকতে পারি না, এই অনুসর্গকে তিনটি নামে ডাকা যায়। আগে হচ্ছে পরসর্গ, কর্ম প্রবচনীয়, আর কি নামে ডাকা যায়? সম্বন্ধীয়। বুঝতে পেরেছো? তোমার খাতায় কিন্তু অবশ্যই লিখে নেবে। এবার এই যে অনুসর্গের ব্যুৎপত্তিগত অর্থ কি বলতো? বলো। এই ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে অনু যুক্ত সৃজ ধাতু অ, ঠিক আছে, এটাও তোমরা লিখে নেবে। এবার অনুসর্গ কাকে বলে? আমরা একটু আগে আলোচনা করেছি অনুসর্গ কাকে বলে। যে সমস্ত অব্যয় পদ, ঠিক আছে, যে সমস্ত অব্যয় পদ সর্বনাম এবং বিশেষ্য পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। এবার আসছি কত প্রকার, অর্থাৎ অনুসর্গ কত প্রকার বলো তো? অনুসর্গ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নামজাত অনুসর্গ, একটা হচ্ছে কি নামজাত অনুসর্গ। কি কি সেগুলো দেখো, নামজাত অনুসর্গ কোনগুলো না দ্বারা, দিয়া, বিনা, সহিত, কর্তৃক ইত্যাদি, ঠিক তো? ঠিক। এবার আসছি দুই নম্বর কি আছে, ক্রিয়াজাত অনুসর্গ। ক্রিয়াজাত অনুসর্গ সেগুলো কি কি? হতে, হইতে, করিয়া, করে, হ্যাঁ, লাগিয়া, এগুলো সবই কিন্তু ক্রিয়াজাত অনুসর্গ, মনে থাকবে। এবার আমরা আলোচনা করব বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য কি। দেখো, আলোচনা করছি বিভক্তি এবং অনুসর্গের মধ্যে পার্থক্য কী। আমি এর আগে প্রথম থেকে যে আলোচনাগুলো করছি, মন দিয়ে যারা শুনবে তারা কিন্তু এই পার্থক্যগুলো করতে পারবে। দেখো, বিভক্তি আর অনুসর্গ কিন্তু শব্দের পরে বসে, এটা কিন্তু মিল। শব্দের পরে কিন্তু বিভক্তিও বসে আর অনুসর্গও বসে, কিন্তু অমিলটা কি বা পার্থক্যটা কি না, বিভক্তি হচ্ছে শব্দের পরে বসে এবং কি হয় বলতো, শব্দের সাথে জুড়ে বসে, জুড়ে বসে। কি হবে দেখো, বনে নয়, তাহলে বনের সাথে এটা কিন্তু জুড়ে বসেছিল। আবার দেখো অনুসর্গ দুই, এক্ষুনি বললাম কলকাতা থেকে ঢাকা অনেক দূরে, এই থেকেটা কিন্তু আলাদা হয়ে বসেছিল। তার মানে আমরা এখানে বলতে পারি শব্দের পরে শব্দের পরে বসে এবং কি আলাদাভাবে বসে, এটা ভালো করে মনে রাখবে, আলাদাভাবে বসে। তাহলে এটা জুড়ে বসে কি বিভক্তি, আর অনুসর্গ কিন্তু পরে বসে, অবশ্য আলাদাভাবে বসে। 2 নম্বর পয়েন্ট কি না, বিভক্তির আলাদা কি মানে নেই, আলাদা মানে নেই, কিন্তু কি না অনুসর্গের কিন্তু আলাদা মানে আছে। দেখো আমি সব লিখছি না, মুখে মুখে বলছি, একটু লিখে যাচ্ছি। 3 নম্বর পয়েন্ট কি, আলাদা আছে আলাদা মানে নেই, মানে ধরো বনে নয়, এই যে বনে নয় মনে মোর, এই যে বনে এর কিন্তু আলাদা করে মানে নেই, কি একার একার কোনো স্বাধীন কোনো মানে নেই। কিন্তু অনুসর্গ ওই দ্বারা, দিয়া, হইতে, চেয়ে, থাকিয়া, কর্তৃ, এই যে আমি উদাহরণগুলো বলেছিলাম অনুসর্গ কোনগুলো, বা কলকাতা থেকে ঢাকা অনেক দূরে থেকে, থেকের অবশ্যই একটা আলাদা মানে আছে, বুঝতে পেরেছ? তাহলে মানে আছে। 3 নম্বর কি পয়েন্ট বলবো না, বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণগুচ্ছ, কিন্তু অনুসর্গ কি বলতো অব্যয়পদ। কি হবে দেখো, বর্ণ বা বর্ণগুচ্ছ বনে নয়, তাহলে এটা হচ্ছে বর্ণ। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বর্ণগুচ্ছ হয়, যেমন দোকানের নাম উমুক বা প্রজাপতি, দোকানের নাম প্রজাপতি, তাহলে দোকানের, তাহলে মূল শব্দটা কি দোকান, আর এরটা কি বিভক্তি, তাহলে এরটা একটা বর্ণ থাকলো দুটো বর্ণ থাকলো, দুটো থাকলো এর, তাহলে বর্ণ বা বর্ণগুচ্ছ। তাহলে কখনো কখনো একটা বিভক্তি থাকতে পারে, আবার দু একটি বিভক্তিও থাকতে পারে একসঙ্গে জুড়ে। যেমন মনে মনে নয় বনে মোর, সরি বনে নয় মনে মোর, তাহলে মনের সাথে এ একটি বিভক্তি, আবার বললাম দোকানের এ র এর, এটা একটি বিভক্তি এবং বিভক্তি গুচ্ছ, ঠিক আছে, এর বিভক্তি গুচ্ছ। তাহলে দেখতে পাচ্ছি যে বিভক্তি বর্ণ হতে পারে, আবার বর্ণগুচ্ছ হতে পারে, একটি বর্ণ থাকতে পারে, আবার দুটো ও বর্ণ থাকতে পারে। সুতরাং বর্ণ বা বর্ণগুচ্ছ বিভক্তির ক্ষেত্রে থাকে, কিন্তু অনুসর্গ কিন্তু তাকে বলা হচ্ছে অব্যয়পদ, তাকে বর্ণ বা বর্ণগুচ্ছ বলে না। যেমন থেকে, কলকাতা থেকে, থেকেটা একটি অব্যয়পদ। নিশ্চয়ই তোমরা কিন্তু বিভক্তি এবং অনুসর্গের মধ্যে কয়েকটি পার্থক্য খুঁজেছ। এবার যেটা আমরা আলোচনা করব নির্দেশক। নির্দেশক কাকে বলা হয়? যে বর্ণ বা বর্ণগুচ্ছ ব্যক্তি বা বস্তুকে এক বচন বা বহু বচনে পরিণত করে, তাকে বলা হচ্ছে কি নির্দেশক। যেমন টি টা, টি টা, খানা খানি, আবার গুলা গুলো, এগুলো। তাহলে এটা হচ্ছে এক বচন, এক বচন, আর এটা হচ্ছে বহু বচন, তাই তো? এটা হচ্ছে এক বচন, একটা হচ্ছে বহু বচন। এটা বাক্যে কীভাবে ব্যবহার করতে পারি? রুটিখানা, আমাকে আর একখানা রুটি দাও, তাহলে একটা রুটি বোঝাচ্ছে, তার মানে এই নির্দেশটা হচ্ছে কটা নির্দেশ, কটা রুটি বোঝাচ্ছে, একটা না দুটো, না রুটি খানা দাও, তার মানে একটা রুটি বোঝাচ্ছে। যদি বলা হয় ছাগলগুলো দোকানে ছাগলগুলো মানে বাগানে ঢুকে যাচ্ছে, তাহলে ছাগলগুলো বলাতে একটা বোঝাচ্ছে না অনেকগুলো বোঝাচ্ছে? অনেকগুলো বোঝাচ্ছে। সুতরাং বচনকে এক বচন না বহু বচন এটা নির্ধারিত করে যে ব্যাকরণের যে টপিকটা, যে অধ্যায়টা, তার নাম হচ্ছে নির্দেশক। আশা করি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বিভক্তি, অনুসর্গ এবং নির্দেশকটা বুঝতে পেরেছো। এখানে ছোট্ট করে একটা পার্থক্য বলে দেই। বিভক্তি শব্দের পরে বসে, রাইট? অনুসর্গ ও শব্দের পরে বসে, এটাও ঠিক, এবং অনুসর্গ এবং নির্দেশকও শব্দের পরে বসে। অমিলটা কোথায় বা মিলটা কোথায়? না সবই কিন্তু শব্দের পরে বসে সাধারণভাবে। বিভক্তি সর্বদাই কিন্তু শব্দের পরে বসে, ঠিক তো? আবার অনুসর্গ শব্দের পরে সবসময় বসে, তবে মাঝে মাঝে কিন্তু শব্দের আগেও বসে। যেমন বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, তাহলে বিনা কথাটা শব্দের পরে বসার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে দেখো যুদ্ধের আগে কিন্তু বসলো বিনা যুদ্ধে, ঠিক তো? এবার নির্দেশকটা কি? নির্দেশকটা কিন্তু সর্বদা কিন্তু শব্দের পরে বসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রেও আগে বসে। যেমন খান কয়েক রুটি দাও তো, ঠিক কিনা? খান কয়েক রুটি দাও তো, বা দুখানা রুটি দাও, দুখানাটা খানাটা পরে বসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আগেও বসে। খান কয়েক রুটি দাও তো, মানে একটা খানে কি দুটো খানে রুটি দাও, তাহলে সংখ্যা বোঝাচ্ছে। তাহলে নির্দেশকও কখনো কখনো শব্দের আগে বসে, ঠিক তো? আশা করি তোমরা বিভক্তি, উপসর্গ, বিভক্তি, অনুসর্গ এবং নির্দেশকটা বুঝতে পেরেছো। আর যদি এই ভিডিও থেকে ন্যূনতম তোমাদের উপকার হয়ে থাকে এবং পরবর্তী ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।